দেখেন শাহিওয়াল গরুর বলে দুধ হয় না, ঠিক আছে? গরুটার মোটামুটি চার লিটার দুধের কথা বলছিলাম, ঠিক আছে? গরু ছয় লিটার দুধ হচ্ছে, গরুতে ভালো দুধ আছে। তারপরে গরু এখন এক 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 মানে এক দানা পর্যন্ত ফিড দেই নাই, ঠিক আছে? দুধের ফিড দিলে আমার মনে হয় গরুর থেকে ভালো দুধ পাওয়া যাবে। দুইবারে দশ লিটার উপরে দুধ আছে, ঠিক আছে, এই গরুর থেকেই। গরুটা যদিও বিক্রি হয়ে গেছে, তারপরেও মানে দেখানোর জন্য যে শাহিওয়াল গরু হইলেও শাহিওয়াল গরুর থেকে বলে অনেকে দুধ পায় না, দেড় লিটার দুই লিটার এক লিটার দুধ পায়। ইয়ে দাও তো, ওই বাটি দাও, এগুলো দাও। দুধের ধার বানো সেরকম একবারে। গরুটা বিক্রি হয়েছে সিলেট ইয়েতে আপনার, এটা বলে হলো শেরপুর, শেরপুর। তবে গরু আটকানো আছে, এই কারণে গরুটা খাবার খায় নাই। খাবার খাইলে চেহারাও আরও ভালো লাগতো। আর গরু সত্যি বলতে তো দুধ আছে, আমি কিন্তু দুধ দহনের জন্য এইটা ইয়া করি না, বাচ্চা আটকাই না। কারণ হলো এতগুলো দুধ তো বাচ্চায় খাইতে পারবে না, ঠিক আছে? লিগ্যালি দুধ আছে, ধার বানো একবারে সেরকম। এই দেখেন খালি হাত দিয়ে ধরা মাত্র পড়ে। ষাঁড় বাচ্চা সহ এই গরুটা বিক্রি হয়েছে এক লক্ষ এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার প্রেগনেন্টে বিক্রি হয়েছে এক দামে। আর তারপরে দিয়ে দিছে ষাঁড় বাচ্চা, ওনার নসিব। বকনা বাচ্চা হইলে দুই চার পাঁচ হাজার আমি কম পাইতাম, আর ষাঁড় বাচ্চা হওয়ার পরে বিক্রি করলে আমি দুই চার পাঁচ হাজার বেশি পাইতাম। দেখেন ধার বান সেই রকম, এই যে একবারে এমনিতেই অল্প একটু টান দিলে পড়ে যায় দুধ। তো এতগুলো দুধ তার বাচ্চায় খাইতে পারবে না, এই কারণে গাভীটা আটকানো। অনেক দুধ আছে এটা, কিন্তু আসলে বলি এক এক দানা পর্যন্ত দিইনি ফিট,
দুধ আছে গরু,
দুধ আছে।
দুধ।
বিশেষ করে এই যে নাভি উলান থেকে যাদের নাভি ইয়ের দিকে, তাদের দুধ একটু বেশি হয়।
আসসালামু আলাইকুম। বেচা কেনা ইনফরমেশনে কল করার জন্য।
আসসালামু আলাইকুম ভাইজান।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন আপনি?
আচ্ছা ভাই, ওই যে সাত মাসের যে একটা গির চেক দিলেন যে, এটা কি বিক্রি করতে ফেলছেন?
এইটা ভাইয়া হ্যাঁ কথা হয়ে গেছে অলরেডি এক ভাইয়ের সাথে, সিলেটে এক ভাইয়ের সাথে অলরেডি কথা হয়ে গেছে।
হয়ে হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ
এটা হাইট হাইট সাতান্ন ইঞ্চি আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হাইট সাতান্ন ইঞ্চি আছে।
বুঝতে পেরেছি, সুন্দর ছিল ওটা। কত বিক্রি করছেন ভাই এটা?
এইটা এক লক্ষ পঁয়ষট্টি হাজার ভাইয়া।
বুঝছি বুঝছি। এই টাইপের মানালে আমার জানি তো। হ্যাঁ, আমি হঠাৎ করে আজকে তো করতাম ভিডিওটা দেখি নাই, কথা বলছেন।
আচ্ছা আচ্ছা ভাইজান, আচ্ছা ভাইজান ঠিক আছে। তারপরেও তারপরেও উনি নিতে চাইছেন, বায়না করবে হলো বৈকালে, যদি কোনো কারণবশত মিস হয় ওনার তাহলে আমি আপনাকে নক করবো ভাই। হ্যাঁ
আচ্ছা, আমরা আমার আমার নক করেন। হ্যাঁ, আর গরুটার ছবি আছে না?
আচ্ছা ভাইজান। হ্যাঁ হ্যাঁ ছবি আছে।
আমার কি আমার কি আমার কি দিচ্ছেন? আমার একটু কষ্ট করে দেন তো, হোয়াটসঅ্যাপ নাম্বারে।
না আচ্ছা ঠিক আছে, আমি আমি দিয়ে দিবনি।
ওই যখন ছবি অবশ্য অর্ডার দিচ্ছেন, এটা তার শুধু এই গরুটার একটু ছবিটা দেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি দিয়ে দিবনি।
সাত মাস আছে প্রেগনেন্ট না?
হ্যাঁ হ্যাঁ সাত মাসের উপরে।
একটু একটু দেন।
আচ্ছা ঠিক আছে ভাইজান। এই যে এক বাটায় দেড় লিটার, দেড় লিটার হবে না, ইয়া আছে, ফ্যান আছে, দেড় লিটার হবে না, কিন্তু দুধ আছে তো আরও, এই যে এই পাশে আরও দুধ আছে, ঠিক আছে, দেড় লিটার পার যাবে এক বাটে। তো দুই বাটে এমনিতেই কি কয়, চার বাটে এমনিতে ছয় লিটার। তো শাহিওয়াল গরুর থেকে আবার কত আশা করা যায় এই গরুর থেকে? তো সব গরুর অবশ্য এরকম হয় না, তবে চার থেকে ছয় লিটারের কথা আমরা
আছে, চল যাই।
চার থেকে ছয় লিটার যে বলে থাকি এগুলো থাকবেই।
ফোন দিতে ফোন উঠাস না কে?
ওই দুলালের থেকে ইয়া নিয়ে আসতে কত, হ্যানসান, হ্যানসান
ও
দুলালের থেকে হ্যানসান নিয়ে আসতে কত।
হয় হয়,
তো ভাই যে ভাই কিনছে ওই ভাই
লিয়ে আসে কই? ইয়া দুলালের থেকে হ্যান্ডসান লিয়ে আসিস, হ্যান্ডসান।
ইংল্যান্ডে থাকেন। তো বাচ্চাটাও দেখেন, আপনার বাচ্চা গাভী মার্শাল্লাহ খুব সুন্দর, স্মার্ট গাভী, দুধেও ভালো,
হয় হয়, তলে কাটা লাগবে, লিয়ে আসিস। আমি আগে দে।
এই আর কি। তারপরে সবচেয়ে বড় এক লিটার হইলেও তো গরু শান্ত।
ধানে বসা।
এখন ওখানে নিয়ে যাওয়ার পরে যদি দোয়াইতে না দেয় আমাদের কিচ্ছু করার থাকবে না। আমাদের কাছে দোয়াইতে দিচ্ছে, আপনাদের ওখানে যায় যদি দোয়াইতে না দেয় কিচ্ছু করার থাকবে না। এই গরুকে এই যে এখন দোয়ানোর পরে, এখন দোয়ানোর পরে আবার যদি ফুলফিল খাবার দেওয়া যায়, মোটামুটি একটা দুইটার দিকে দোয়াইলে আবার তিন লিটার, আবার ফুলফিল যদি খাবার দেন, খাবার দিয়ে সন্ধ্যার দিকে দোয়াইলে আবার দুই তিন লিটার।
শিকল দে, শিকল দে, শিকল দে, শিকল দে, শিকল দে। এখন আমি শিকল দেখেন দেখে জিনিস।
তো বিশ্বাস করে না মানুষ যে শাহিওয়াল গরুর থেকে আট দশ। একটা জিনিস বলি যে শাহিওয়ালের এক তো এই আর কি, এইটা দোয়ানোর পরেও এইটা দোয়ানোর পরেও গাভী যে রিজার্ভ রেখে দেয় দুধ, সেই দুধ খাইলে কিন্তু পেট ভরে যায়। গাভী গরুর মুখে দুধ আর যদি থাকে উলানে ক্যাপাসিটি, তাহলে দুধ হবে, দুধের ইয়া নাই, ম্যান নাই। তো ধন্যবাদ দর্শক। আর যে ভাই কিনছেন কংগ্রাচুলেশন আপনার। আমি তো বলছিলাম দুধ কম হবে, এই দেখেন তিন লিটার ধরেন যে হয়ে গেছে, আরও ওলানে অনেক দুধ আছে। দুই নাম্বার পানানে,
এই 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 দুইবার দিলাম ভাই, এখনো
হ্যাঁ ওই ওই দুই বারের থেকে এই এই দুই বারেতে আবার দুধ একটু বেশি আছে, আমিও জানি।
হ্যাঁ, এই দুই বাটে তো আরো দুধ আসবে,
এই দুই বার মানে বড় চেম্বার বড়, ঠিক আছে। এরপরেও গাভী রিজার্ভ রেখে দেয় দুধ, হ পরের পানান দিলে আবার দুধ বাড়বে।
দুধ রেখে দেয়।
তো যাই হোক, যার যাদের পছন্দ হবে সঠিকভাবে বলে বেচা কিনা করি, পছন্দ হইলে তারা নিবে গরু, আর না হইলে তো নাই। তবে এই গরুর জন্য কেউ ফোন করবেন না, এটা অলরেডি সেল হয়ে গেছে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আর ইনশাল্লাহ দেখা হবে আবারও নেক্সট ভিডিওতে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।